দায়িত্ব নিয়ে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমান। এবার দেশবাসীর উদ্দেশ্যে নির্বাচনকে বিজয় হওয়ার পর প্রথমবারের মতো টেলিভিশনে ভাষণ দেন প্রধানমন্ত্রী তারেক রহমান। দেশবাসীর উদ্দেশ্যে যে সতর্কবার্তা জারি করেন, রমজানকে সামনে রেখে বাংলাদেশে যে সবচেয়ে বড় সমস্যা সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কারণে বাংলাদেশের সাধারণ জনতা বারবার কঠিন মুহূর্তের কঠিন পরীক্ষার মধ্যে পড়তে হয়। কারণ মানুষের যে ইনকাম, এক সিন্ডিকেটের এক একটি চালে মানুষের পকেট কাটা যায়। মানুষ বর্তমানে যা ইনকাম করে তার থেকে দুই গুণ বেশি ব্যয় করতে হয়, যার কারণে মানুষের এখন বলতে গেলে নাভিশ্বাস উঠে যাচ্ছে, ফ্যামিলি চালাতে হিমশিম খাচ্ছে। এবার সিন্ডিকেট নিয়ে জরুরি যে ঘোষণা দিয়েছেন তারেক রহমান, দেখেন রমজান আসলে দ্রব্যমূল্যের দাম হু হু করে বাড়তেছে। ওই যে কথা আছে না যে অন্য সব দেশে, বাংলাদেশও তো একটা মুসলিম কান্ট্রি, অন্য সব দেশে দ্রব্যমূল্যের দাম অর্ধেকে নেমে আসে রমজান আসলে, আর আমাদের দেশের কয়েক দফায় দাম বাড়ে। বলতে গেলে সকল দেশের শয়তানগুলো আমাগো ব্যবসায়িক আপনার রমজানের ছুটিতে কাটায় আর আমাদের ব্যবসায়ীদের দায়িত্ব দিয়ে যায়, মানে বাংলাদেশের অসাধু ব্যবসায়ীদেরকে দায়িত্ব দিয়ে যায়। তারা কোন জাতের মানুষ বিশ্বাস করেন? এই মানুষকে রমজানকে ঘিরে এমন সোয়াবের একটা মাস, কেমন কট্টর ব্যবসা না তারা করে, একেবারে তাদের সাথে আপনি কথাই দায়ী পারবেন না। আজকে দেখলাম ভোক্তা অধিকার পরিচালনার সময় ভোক্তা অধিকারের পরিচালক আব্দুল জব্বার মণ্ডলকে হুমকি দামকি দিয়ে ব্যবসায়ীরা তাড়িয়ে দিয়েছে যে আপনারা কিসের অভিযান চালান, মানে হেরা সিন্ডিকেট করবে, অভিযানও চালাইতে পারবে না, কেউ আবার ক্ষমতার দাপট দেখাচ্ছে। আজকে তারেক রহমান একটি বিষয় স্পষ্ট করেছেন ভাষণে, দলীয় কিংবা রাজনৈতিক প্রভাব নয়, বরং আইনের শাসনই হবে রাষ্ট্র পরিচালনার শেষ কথা। দায়িত্বে নেওয়ার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা জানিয়েছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। বুধবার 18 ফেব্রুয়ারি রাত 9টা 45 মিনিটে বাংলাদেশ টেলিভিশনে বাংলাদেশ বেতার প্রসারিত ভাষণে এই কথা বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, বিএনপি সরকার সকল ক্ষেত্রে আচরণ, অনাচার, অনিয়মের সকল সিন্ডিকেট ভেঙে দিতে বদ্ধপরিকর। ব্যবসায়ীদের সতর্ক করে দিয়ে প্রধানমন্ত্রী আহ্বান জানান রমজান মাসকে মুনাফা লাভের মাস হিসাবে পরিগণিত না করার। বিএনপিকে যারা ভোট দিয়েছে কিংবা দেয়নি সেই সীমারেখা ভুলে তারেক রহমান বললেন, এই সরকারের প্রতি সবার অধিকার সমান। বাস্তব কথা বলেছে। জনগণের ভোটে যারা নির্বাচিত হবে, আমরা চাই সবাই জনগণের কথাই বলুক, শুধু লোক দেখানো নয়, বাস্তবে যেন সেইগুলা কার্যকর করা হোক। আজকাল ব্যবসায়ীদের একেবারে উগ্র মেজাজ দেখে অনেকে আতঙ্ক হয়ে গেছে, আল্লাহ না জানি যে সামনে কি মহা মুশকিলে পড়তে হয়। মানে ইচ্ছাকৃতভাবে সিন্ডিকেট তৈরি করে দাম বৃদ্ধি করতেছে, বাজার গরম করে দিতেছে, আর যখন অভিযান চালাতে যায় উল্টো ভোক্তাদের উপর, ভোক্তা অধিকারের কর্মকর্তাদের উপর চড়া হচ্ছে, মনে হয় যে মারবে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। শেষ পর্যন্ত তোপের মুখে আমরা দেখলাম ভোক্তা অধিকারের আব্দুল জব্বার মণ্ডল, যিনি কিনা শালীনভাবে, স্বাধীনভাবে তিনি তার পরিচালনা কার্যক্রম করেন, কিন্তু তাকে দেয়নি। প্রধানমন্ত্রী বলেন, দীর্ঘ সময় দুর্নীতি, দুঃশাসন ও অনিয়মের কারণে দেশের অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা দাঁড়িয়েছে। একই সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতিও দুর্বল হয়ে পড়েছে। এই বাস্তবতা নতুন সরকার দায়িত্ব গ্রহণ করেছে, তাই সেক্ষেত্রে সবাইকে এখন দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা যতটুকু জেনেছি 24 লক্ষ কোটি টাকা বাংলাদেশের বৈদেশিক ঋণ এবং দেশীয় ঋণ রয়েছে এবং 29 বিলিয়ন ডলার বাংলাদেশের বর্তমান আপনার বাজেট রয়েছে, রিজার্ভে রয়েছে। তো এই রিজার্ভের টাকা 29 বিলিয়ন বলতে গেলে 6 মাসের খাদ্য মজুদ আছে বলে জানিয়েছিলেন বিদায়কৃত অন্তর্বর্তীকালীন সরকার। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন এবং দুর্নীতিকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করাই সরকারের প্রধান অগ্রাধিকার বলে জানান তিনি। আসলে এই ধরনের কাজকে সাধুবাদ জানানো উচিত। তবে আমরা মনে করি আগামীকাল থেকে যেন সরকার সিন্ডিকেট ভাঙার জন্য যাতে বদ্ধপরিকল্পিতভাবে রাস্তায় নামে, না হলে এদেশের মানুষ কি করবে, কোথায় যাবে? যাদেরকে ক্ষমতায় আনে তারা যদি জনগণের সাথে বেইমানি করে তাহলে তো মানুষের আর যাওয়ার জায়গা নেই। তা আমরা চাইবো এই নবনিযুক্ত সরকার ভালো করে যেন কাজ করে।